মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি পাবলিশড হলো। এই অ্যান্সার কি পাবলিশ হওয়ার পরে কে কত স্কোর করলো তার উপরে বেস করে যে অথেন্টিক একটা কাট অফ নিয়ে আপডেট, সেই আপডেটটাই দেবো তোমাদের, যে কারা মেন্স এক্সামের জন্য প্রিপারেশন শুরু করবে, সেই সঙ্গে ভ্যাকেন্সি কতটা আছে, কতটা বাড়তে পারে সেই আপডেটটা থাকবে, সেই সঙ্গে মেন্স এক্সাম কবে হবে বা প্রিলিমিনারি যে রেজাল্ট সে রেজাল্ট কবে আসবে, মেন্স এক্সাম কবে হবে তার উপরেও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। গুরুত্বপূর্ণ এই আপডেটগুলো বিশেষ সূত্রে প্রাপ্ত, সেই আপডেটগুলোই তোমাদের কাছে দেবো। কাট অফ নিয়ে আমি প্রথমেই কিন্তু এক্সামের পরে একটা ভিডিও বানিয়েছিলাম বেসড অন ক্যান্ডিডেট ইনফরমেশন, একদম রুট লেভেল ইনফরমেশন থেকেই কিন্তু কাট অফটা আমি আপডেট দিয়েছিলাম যে কাট অফ কত যেতে পারে মেন্সের জন্য, কারা প্রিপারেশন করবে। সেই ভিডিও লিঙ্কটা অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে তোমাদের যে অ্যানালাইসিসটা সেটা কিন্তু ক্লিয়ার হবে। তবুও আমি এখানে বলবো যে কাট অফটা কত যেতে পারে বর্তমানে, এটাও এখনও বলছি আমি যে ক্যান্ডিডেটদের কাছ থেকে পাওয়া ইনফরমেশনের উপর বেস করেই আমি তোমাদের কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অ্যান্সার কিটা পাওয়ার পরে কার কেমন স্কোর দাঁড়ালো, বিভিন্ন ডিস্ট্রিক্টের যে ক্যান্ডিডেট তাদের কাছ থেকে প্রাপ্ত ইনফরমেশন সেটা আমি পৌঁছে দেবো। দেখো, এসসিতে একশো দশ এর উপরে যারা পাচ্ছ তারা অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশন শুরু করো। আর যারা ইউআর ক্যাটাগরি আনরিজার্ভ তারা অবশ্যই, যারা একশো কুড়ি প্লাস আছো অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশন শুরু করবে। ওবিসি যারা এ আছো তারা অবশ্যই একশো ষোলো সতেরো যারা পেয়েছো প্রিপারেশন শুরু করবে। আর ওবিসি বি যারা আছো অবশ্যই তোমরাও একশো পনেরো ষোলো সতেরো যারা আছো অবশ্যই কিন্তু মেন্সের জন্য প্রিপারেশন শুরু করবে, কেউ কিন্তু টাইম ওয়েস্ট করবে না। আর যারা এসটি ক্যান্ডিডেট আছো তাদের হবে একশো পাঁচ এরকম একটা জায়গায় থাকবে। ইডব্লিউএস ক্যাটাগরিতে যারা আছো তাদেরকে বলবো মোটামুটি একশো একশো দুই যারা পেয়েছো অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশন শুরু করে দাও। এবার আসবো ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি আপডেট যেটা তোমাদের কাছে ইনফরমেশন আছে আশা করি, সেটা হলো যে পাঁচশো প্লাস ভ্যাকেন্সি আছে মিসলেনিয়াস এক্সামে। এবার এই ভ্যাকেন্সিটা কিন্তু বাড়বে, একটাও কমবে না, বাড়ার সম্ভব না কিন্তু প্রবলতর ছয়শো সাতশো ভ্যাকেন্সি কিন্তু যাবে। একটা huge number of candidate preliminary এক্সামে পাস করতে চলেছে মেন্সের জন্য। প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট দু হাজার পঁচিশের আশা করা যায় না যে ফার্স্ট হাফের দিকে আসবে, সেটা প্রিলিমিনারি রেজাল্ট আস্তে আস্তে কিন্তু মে জুন জুলাই হয়ে যেতে পারে, পঁচিশের শেষের দিকে মেন্স এক্সাম হতে পারে, এটা কিন্তু একটা আপডেট। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আশ্চর্য করে দিয়েছে সবাইকে, এতগুলো কোশ্চেনে অ্যান্সার কি ভুল রয়েছে। এই অ্যান্সার কিগুলোর এগেনস্টে তোমাদেরকে অবশ্যই অবজেকশন জানাতে হবে অবশ্যই, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার কি চেঞ্জ হয়, রিভাইজড ফাইনাল অ্যান্সার কি কিন্তু আসবে। সেক্ষেত্রে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেদিকে আমরা ওয়েট করব যে কবে রিভাইজ ফাইনাল অ্যান্সার কি আসে। তার আগে তোমরা অবশ্যই কিন্তু রেসপন্স দেবে যে অ্যান্সার কিগুলো ভুল দেওয়া আছে অ্যান্সার কিতে। এটাকে একটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয় বা আশ্চর্যের বিষয় যে একটা অ্যান্সার কিতে এতগুলো অ্যান্সার কি ভুল রয়েছে এবং কিছু কিছু কোশ্চেনে অ্যান্সার কি এতটাই আশ্চর্যজনক যে একটা এতটা ভুল হতে পারে কেমন করে? যদি কিছু কোশ্চেন ডাউট হয়, কনফিউশন হয়, সেগুলো অ্যান্সার কি একটা তর্ক বিতর্কের বিষয়, সেটা ভুল হলো সেটা মানা যায়, বাট বিশেষ কিছু কোশ্চেনের অ্যান্সার কি যেটা এতটাই ভুল করে দিয়েছে বলা চলে এক ধরনের ছেলে খেলার বিষয়, এরকম কিন্তু হয়েছে, যেটা খুবই আশ্চর্য লেগেছে। যাই হোক, এই সমস্যারও সমাধান হবে, তোমরা রেসপন্স দেবে অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। আগামী আপডেটের জন্য আমরা অপেক্ষায় থাকবো, যখনই আমরা আপডেট পাবো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।